হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়েলকাম অটো সার্ভিস সেন্টারে স্বাগত। তো আজকে আবারও আপনাদের ভিতরে আপডেটমূলক একটা ভিডিওতে নিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের প্রত্যেকটা ব্যাচের আপডেট দেওয়া হয় আপনাদের সামনে রিয়েলভাবে, হ্যাঁ, ওই প্রেক্ষাপটে আজকের ভিডিওতে আসা। তো এখানে আপনারা আমাদের অনেক স্টুডেন্ট ভাইদেরকে দেখতেছেন। মূলত আজকে আমাদের আপডেটটা দেওয়ার যে বিষয়ে আসা, আঠাশতম ব্যাচ আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছেন। আমাদের উনত্রিশতম ব্যাচ কন্টিনিউ চলতেছে। সেই সাথে আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমাদের তিরিশতম ব্যাচ শুরু হবে। আগামীকালকে থেকে তিরিশতম ব্যাচ শুরু হবে এক তারিখ থেকে, এক ডিসেম্বর এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে। তো ইনশাল্লাহ ওই ব্যাচ আমাদের ফ্লাপ অলরেডি দুই দুই তিনজন ভাই আমাদের ভিতরে উপস্থিত হয়ে গেছেন। কালকে থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু হবে, বাকি যারা আছে ওনারা আসতেছে। যাই হোক, ওইটা আপডেট আমরা পরবর্তীতে দিব। তো যেহেতু আজকে আমাদের আঠাশতম ব্যাচ বিদায় নিচ্ছে, ওনাদের সঙ্গে আমরা কথা বলবো। আর আমাদের একত্রিশতম ব্যাচ শুরু হবে আগামী পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আপনারা যারা একত্রিশ তারিখ একত্রিশতম ব্যাচে অংশগ্রহণ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনের উপর ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এখান থেকে সিট কনফার্ম করে অবশ্যই আমাদের ব্যাচে অংশগ্রহণ করতে পারবেন। যাই হোক, আর বেশি কথা বলবো না, আমরা মূল পয়েন্টে চলে যাব। সবচাইতে বড় মজার বিষয় যে এই ব্যাচটা আমাদের সম্পূর্ণ নিউ, সম্পূর্ণ নতুন ছিল যারা, আসলে আমরা তাদের মুখে শোনার চেষ্টা করব। একদম নতুন ছিলেন এনারা, সাতজন ছিলেন এই ব্যাচে, আঠাশতম ব্যাচে। এর ভিতরে আজকে ছয়জন ভাই বিদায় নেবেন। একজন ভাই একটু তার ফ্যামিলিগত কারণে দুই তিন দিন আগেই সম্ভবত বিদায় নিয়েছেন। তিন দিন আগেই তো মনে হয় না, তিন দিন আগে আমাদের এখান থেকে বিদায় নিয়েছেন। তো ওনার রিভিউটা আমরা দিতে পারতেছি না। যারা আমাদের আজকে ছয়জন ভাই বিদায় নেবেন তাদের রিভিউটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতে এই পাশ থেকে যাব আমরা, যেহেতু এখানে আমাদের উনত্রিশতম ব্যাচ, এই ভাই আমাদের প্রথম ভাই যিনি, ইনি নতুন আসছেন আজকে তিরিশতম ব্যাচে অ্যাটেন্ড করার জন্য। বাকি যারা আছেন আমাদের উনত্রিশতম ব্যাচের। যাই হোক, আমরা আজকে যেহেতু বিদায় পার্সনদের সঙ্গে কথা বলবো, ভিডিওটা লং করবো না, শর্টকাটে কথা বলবো, আমরা ওনাদের সঙ্গে কথা বলবো না। তো সেই প্রেক্ষাপটে এখানে আমরা শুরু থেকে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? একটু জোরে জোরে কথা বলতে হবে, হ্যাঁ।
জি,
তো আজকে আমাদের কি উপলক্ষে ভিডিওতে আসা?
আমাদের আজকে তো আসলে বিদায়ের ভিডিও।
বিদায়ের ভিডিও।
জি
তো আসলে আমরা মানে এখান থেকে একেবারে যে বিদায় নিচ্ছি এরকম না, আমাদের সম্পর্ক অবশ্যই থাকবে।
জি
জাস্ট আজকে আমাদের রুলস রুলসের প্রেক্ষাপটে আজকে আমাদের বিদায় নিতে হচ্ছে।
জি
তো আজকে যে আমরা বিদায় নিচ্ছি, তো মোটামুটি আমরা কি কি শিখতে পারছি এখান থেকে?
আমরা charger, motor, wiring, controller।
Motor, wiring, controller, মানে এই যে অটো ডিপার্টমেন্টে ইলেকট্রিক অল সাইড কি এখন আমরা পরিপূর্ণভাবে শিখতে পারছি?
ইনশাল্লাহ
কাস্টমারকে ভালোভাবে সার্ভিস দিতে পারবো, কনফিডেন্স আছে তো?
ইনশাল্লাহ পাবো। জি আছে।
আচ্ছা, এই ডিপার্টমেন্টে কি আগে কখনো ছিলেন?
না, এই গেছিলাম না।
তো সেই জায়গা থেকে একজন নতুন হিসেবে আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলতে পারেন যে এখানে আসলে আসলে নতুনরাও কাজ শিখতে পারবে?
অবশ্যই শিখতে পারবে।
কেন শিখতে পারবে এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করতেন।
এখানে যে মানে ক্যাটাগরি, যেমন আমাদের ছোট ওস্তাদ তো আমাদের সবসময় সাথে থাকে, আর বড় ওস্তাদেরও আপনার মানে মাঝে মাঝে যে সময় লাগবে ও ঠিক সে সময় আমাদের সাজেস্ট করে যে কিভাবে কি করতে হবে না করতে হবে। তো সেই পেক মানে প্রেক্ষাপটে আর কি মানে শেখা সম্ভব, অবশ্যই
শেখা সম্ভব, মানে এখানে রুলস যে সিস্টেম এর কারণে শেখা সম্ভব।
সম্ভব
তো যাই হোক, যেহেতু মানে এখন যে কোনো কাস্টমারকে তো ভালোভাবে সার্ভিসটা দিতে পারবেন, আশাবাদী পারবেন না?
ইনশাল্লাহ পারবো। জি
তো আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে, আপনি কোথা থেকে আসছিলেন?
দেখেন ভাইয়া, আমি এই আমার কোনো প্রতিষ্ঠানের এখনো কোনো ইয়ে হয়নি, তো যে সময় হবে মানে আলহামদুলিল্লাহ সে সময় আর কি এই welcome auto সার্ভিস দ্বারাই আপনাদের মানে জানানো হবে।
ইন্ট্রোটা দেয়া যাবে। আচ্ছা, এখন আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসি সাতক্ষীরা জেলা,
সাতক্ষীরা জেলা, থানা শ্যামনগর, সাতক্ষীরা শ্যামনগর থানা থেকে আপনি আসছেন।
শ্যামনগর। শ্যামনগর। জি।
তো এখনো আমাদের অনেক ভাই আমাদেরকে মানে প্রশ্ন করে যে আমরা নাকি লোক ধরে ধরে এনে বসাই, এখানে ভিডিও করি। আসলে এই জিনিসটা একটু ক্লিয়ার করতেন যদি।
না না না, এগুলো অরিজিনাল। আমরা তো আমার বাড়ি তো সাতক্ষীরা, আমার সাতক্ষীরা জেলার যত ভাই আছে কম বেশি তো আর কি আমার চেনে, আমার এলাকার মানুষ তো আমার চেনে, বা অনেক জায়গায় তো চেনে।
অবশ্যই অবশ্যই
তো সেই ইয়েতে যে আমি ওইখান থেকে এসে এখানে আমি ভিডিও বসবো এমন কোনো মানে ইয়ে আছে, এগুলো তো আসলে মানে ভুল ধারণা, মানুষের ভুল ধারণা।
মানুষের ভুল ধারণা। আচ্ছা, যাই হোক, সর্বশেষ একটা কথা বলে শেষ করব।
জি
এখন আপনি যেহেতু আর ভিডিওতে দেখা যাবে না, আপনারা যতটুকু শিখতে পারছেন সেই অভিজ্ঞতা থেকে যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কাজ শেখার মানে মন মানসিকতা থাকে অবশ্যই এখানে আসুক, তারা কাজ শিখতে পারবে অবশ্যই।
ইনশাআল্লাহ।
জি।
তো নজরুল ভাই, শেষ করে দিব। সর্বশেষ আপনার আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে বলবো যে আমি এখান থেকে কাজ শিখে যাচ্ছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে মানে যে অটো ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে যেন সুন্দরভাবে সার্ভিস দিতে পারি,
হালালভাবে যাতে আপনি সৎভাবে সার্ভিস দিতে পারেন, অবশ্যই ফি আমানিল্লাহ দোয়া করি।
হালাল। হ্যাঁ জি।
আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, ভিডিওটা আমরা বড় করব না, যেহেতু অনেক ভাই আছে আমাদের বিদায় পাচ্ছেন, সবার সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে ভাই?
বিদায়ের ভিডিও হচ্ছে।
বিদায়ের ভিডিও হচ্ছে। আসলে শুরুর অনুভূতি আর আজকের অনুভূতিটা যদি একটু সংক্ষেপে শেয়ার করতেন। যেদিন আসছেন ওই দিনকার আপনার অনুভূতিটা কেমন লাগছে আর আজকের অনুভূতিটা?
শুরুতে আসছিলাম, আসে দেখে যে অবস্থা দেখলাম মনে হয় যে এখানে পারবো কি পারবো না, যে অবস্থা দেখছিলাম। তো আজকে যা মনে হইতেছে যে অটো ডিপার্টমেন্টের যত কাজ আছে আমার পক্ষে কোনো সমস্যা হবে না, যে কাজই আসবে ওই কাজে আমি সহি সালামতে করতে পারবো।
ইনশাল্লাহ করতে পারবেন, কনফিডেন্স আছে।
জি, সেই কনফিডেন্সটা এখানে হয়েছে যে অনেক ভালো লাগতেছে,
তো সেই জায়গা থেকে আজকে ভালো লাগতেছে। আচ্ছা, তো যেহেতু দীর্ঘ এক মাস আপনি এই কাজটা শিখলেন আমাদের এখানে, আপনি কি সঠিকভাবে আসলে সার্ভিস দিতে পারবেন? কনফিডেন্স
যে এই কনফিডেন্সটা আমার ভিতরে তৈরি হয়েছে।
তৈরি হয়েছে, সার্ভিস দিতে পারবেন।
জি
এখানে কি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে কাজ শেখানো হয়েছে?
জি, একদম হাতে ধরে কাজ শেখানো হয়েছে, মানে প্র্যাকটিক্যালি আর কি।
হাতে ধরে প্র্যাকটিক্যালভাবে শেখানো হয়েছে।
জি
তো আপনি যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছে বা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান, তারা আসলে এখানে কাজ শিখতে পারবে কিনা?
জি, ইনশাল্লাহ এখানে ভালোভাবে কাজ শিখতে পারবে। এখানকার যে সিস্টেম, এই সিস্টেমে যদি সে চলে, সে অবশ্যই এখানে ভালোভাবে কাজ শিখে বাড়িতে যেয়ে ভালো কাজ করতে পারবে।
জি ইনশাআল্লাহ। তো অনেক ভাই মানে ইতিমধ্যে আমরা দেখতেছি আশেপাশে মানে কথাবার্তা বলে যেখানে নাকি আমরা লোক ধরে ধরে বসাই। আপনার বাড়িটা কোথায় ভাইয়া?
আমার বাড়ি গাইবান্ধা, সাঘাটা থানা, কামালিপাড়া ইউনিয়ন, গ্রামও কামালিপাড়া।
আচ্ছা আচ্ছা, এই ডিপার্টমেন্টে আগে কি আপনি জড়িত ছিলেন?
না, আমি একদম জিরো থেকে আসছি এখানে। আমি কোন জি জি
জিরো থেকে আসছেন, তাই তো? তো এই এই যে বিষয়টা যে আমি বললাম যে লোক ধরে ধরে বসায়, আসলে কি এটা এখানে কি পসিবল কিনা?
না, এটা পসিবল না। এগুলো যারা মনে করে এগুলো তাদের মনের ভাব এটা, কিন্তু আসলে এখানে সম্পূর্ণই একদম বাস্তবতা। আমি যা এসে দেখছি এটাই আমি বলতেছি।
আচ্ছা, মানে এই জিনিসগুলো আসলে কেন বলতেছি, ইতিমধ্যে আমরা লক্ষ্য করতেছি অনেক ভাই এই জিনিসগুলো বলার চেষ্টা করতেছে, সেটা অনেক দর্শক ভাই না, অনেক কিছু চ্যানেল আছে তাদের মাধ্যমে বলার চেষ্টা করতেছে বা তারাই বলতেছে। আসলে আমরা ইতিমধ্যে এ পর্যন্ত কোনো চ্যানেলের বিরুদ্ধে কিন্তু আমরা কোনো প্রকার মন্তব্য কখনোই করি নাই। ইতিমধ্যে দেখতেছি আমাদের পিছনে এগুলো কথাবার্তা বলতেছে, সেই জায়গায় কি
সেই জায়গাতে ক্লিয়ার করে ওনারা ওনার মনোভাব ওরা প্রকাশ করতেছে, যে যেরকম তার মনের ভাবটা ওই রকমই হবে।
রাইট,
আমরা ভালো, আমরা সবসময় ভালো করে যাব,
যার চিন্তা ভাবনা যেরকম আসলে সে ওইভাবেই চিন্তাটা করে বা ওইভাবে বলতে পারে।
যেরকম ওই রকমই চিন্তা ভাবনা করে। জি,
তো ঠিক আছে ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে, যে কাজ ভিডিও দেখে কাজ শেখার জন্য প্রস্তুতি নিতেছে সে এখানে নির্ভয়ে নিশ্চিন্তে আসতে পারবে, আইসা এখানে দেখে শুনে কাজ করে যেতে পারবে।
জি
এরপরে যদি তাদের ডাউট লাগে বা সমস্যা মনে হয়, এখানে আছে ঠিকানা দেওয়া আছে, ওই ইয়েতে ঠিকানা দিয়ে এখানে আইসা দেখা তারপরে ই করে সে আর মানে কাজ শেখার জন্য আসতে পারবে।
ইনশাল্লাহ। প্রয়োজনে জাজমেন্ট করে যাবে, আসার পরে এখানে জাস্টিফাই করার পরে সে সিদ্ধান্ত নেয়, এতে আমাদের কোনো সমস্যা নাই, তাই তো?
জি জি, কোনো সমস্যা নেই। জি
আশেপাশে অনেক প্রতিষ্ঠান বা দোকানপাট আছে, খোঁজ খবর নেওয়ার পরে উনি সিদ্ধান্ত নেয়, আমাদের এই দিক থেকে কোনো সমস্যা নেই।
জি
তো সর্বশেষ আর মানে দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা, যেহেতু সংক্ষেপে শেষ করে দেব
জি, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছে, আমি এখান থেকে কাজ শিখে বাড়ি দেশে বাড়িতে যাবো আগামীকাল। তো আমি যেন ভালোভাবে সার্ভিসটা দিতে পারি, আমাকে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশে বাড়িতে ভালোভাবে এই কাজের সার্ভিসটা দিতে পারি।
ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ।
এটাই এটাই আমার কাছে চাওয়া আপনার দর্শকের কাছ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনি ভালোভাবে সার্ভিস দিতে পারবেন, এটা আমরা আশাবাদী। তো ঠিক আছে ভাই, কবির ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হয়তো অন্য কোনোভাবে দেখা হবে, এভাবে আর দেখা হবে না। এরপরে আমাদের নেক্সট ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম হামিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন। তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে ভাইয়া?
আজকে আমাদের বিদায়ের ভিডিও হচ্ছে।
বিদায়ের ভিডিও হচ্ছে। আসলে বিদায় বলতে তো অনেক ব্যাখ্যা করতে হয়, আসলে আমরা ওইদিকে যাচ্ছি না, ওই মিনিংস বলতেছি না।
জি।
তো যেহেতু আজকে আমরা বিদায় নিচ্ছি, তো আমরা এই ডিপার্টমেন্টে কি আগে জড়িত ছিলাম কিনা?
না, আমি একেবারে জিরো, মানে একবারে জিরো নলেজ দিয়ে আসছিলাম।
আচ্ছা, জিরো নলেজ নিয়ে যে আমরা এখানে আসছি, সেই জায়গা থেকে আমরা কি এই কাজগুলো পরিপূর্ণভাবে নিতে পারছি কিনা?
জি জি, একবারে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে আমাদের হাতে মানে হাতে কলমে এক মানে অ্যাকুরেট করে আমাদের কাজটা শেখানো হয়েছে।
আচ্ছা, যতটুকু শেখানো হয়েছে এর মাধ্যমে কি কাস্টমারকে পরিপূর্ণ সেবা দেওয়া সম্ভব কিনা?
ইনশাল্লাহ, মানে খুব চেষ্টা করব। মানে এটা তো যার যার ইসের ব্যাপার, যত ই করুক নিজেরও একটা ই থাকা লাগবে, থাকলে তাহলে অবশ্যই সে গন্তব্যে পৌঁছাতে পারবে।
অবশ্যই
আমরাও ঠিক ওরকমই চেষ্টা করছি, আর আগামীতে ভালো সার্ভিস দেওয়ারও চেষ্টা করব।
অবশ্যই ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে আপনার, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি গোপালগঞ্জ বৈলতলি থেকে আসছি।
গোপালগঞ্জ বলতলি থেকে আসছেন।
জি।
তো যেহেতু গোপালগঞ্জ বলতলি থেকে আসছেন, এখনও তো যেহেতু আমরা নতুন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিষ্ঠান নেই, তো মোটামুটি প্রতিষ্ঠানের হয়তো আপডেটটা আমরা পরে দিতে পারবো, অবশ্যই জানাই দিবেন, আমরা দিব।
জি। না। জি।
তো দর্শকদের উদ্দেশ্যে বলার কিছু আছে যারা দূর দূরান্ত থেকে এই কাজগুলো শিখতে চাচ্ছে, তাদের যে মনের ভিতরে যে একটা ভীতি, এই জিনিসগুলো যদি একটু ক্লিয়ার করতেন।
না, মানে যারা আসতে চাইতেছে, মানে যারা কাজ শেখার ইচ্ছা আছে তারা অবশ্যই এখানে আসবে। আর যদি মানে তাদের ভিতরে কোনো ডাউট থাকে কিংবা তাদের ভিতরে যদি কোনো ভয় ভীতি থাকে, তারা আগে থেকে আসবে, আইসা একদিন জাস্টিফাই করে যাবে যে মানে আসলেই কি এটা মানে ট্রেনিং মানে সেন্টার নাকি মানে কি আসল বিষয়, সেটা দেখে তারপরে তারা আসবে। হ্যাঁ, ডিসাইড করবে।
প্রয়োজনে ডিসাইড করবে, এর আগ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার নেই যেহেতু।
না, যদি তাদের কাজ শেখার ই মানে ই থাকে, ইচ্ছা থাকে যে আমি এখানে কাজটা শিখবো, এই এই ইসে।
জি জি অবশ্যই। তো ইতিমধ্যে আমাদের যে সিস্টেম, যে মানে সিচুয়েশন, আমরা যে শুরু থেকে শুরু করছি এ পর্যন্ত আপনাদের দেখা অনুযায়ী, যেহেতু আপনারা ভিডিও দেখে আসছেন, কোনো একটা ব্যাচ আমাদের ফাঁকা গেছে?
জি। না, কখনোই। মানে আমরা আসার পরেও আমাদের মানে হিসাবেও পাঁচজন অলরেডি আছে। তো আমরা তো আমরা তো আমাদের আটজন বেচ ছিল, তো ওখান থেকে একটা ভুলবশত মানে হয়তো সমস্যার কারণে আসতে পারে নাই। আর সাতজন ছিলাম, তো একজনের পারিবারিক সমস্যার কারণে তিন দিন আগে চলে গেছে।
তিন দিন আগে চলে গেছে। তো যাই হোক, যেহেতু আমরা এটা সবগুলো আমরা রিয়েলভাবে তোলার চেষ্টা করি, যার প্রেক্ষাপটে আমাদের ভিডিওগুলো একটু লং হয়। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে? আমরা শেষ করে দিব।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে শুধু আমার একটাই বলা যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে ইমানের মানে ইসের উপরে জানি আমি সবাইরে ভালো সার্ভিসটা দিতে পারি।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে হয়তো অন্য কোনো ভাবে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এরপরে আমাদের আরো এক ভাই আছে বিদায় পারসন। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিলন ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের বিদায়ের ভিডিও হচ্ছে।
বিদায়ের ভিডিও হচ্ছে। আসলে বিদায়ের মিনিংস আমরা আজকে ব্যাখ্যা করব না, যেহেতু আজকে আপনি যেদিন আসছিলেন শুরুর অনুভূতি আর আজকের অনুভূতিটা যদি সংক্ষেপে শেয়ার করতেন।
শুরুর অনুভূতি যখন আসলাম তখন তো আমি বললাম যে কোথায় আসছি, এটা এখানকে আমি কাজ শিখতে পারবো কিনা, এরকম একটা ইয়া ছিল মনের ভিতরে।
জি
কিন্তু যখন এক দুই দিন গেছে রুলস হিসাবে কাজ করতেছিলাম, তখন দেখলাম যে না, মনের ভিতরে একটা অনুভূতি জাগলো যে হ্যাঁ, কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ এখন আমরা যতটুকু শিখছি অটো ডিপার্টমেন্টের, তো পুরাটাই পারবো ইনশাল্লাহ, সার্ভিস দিতে পারবো পুরাটাই ভালোভাবে।
ইনশাআল্লাহ ভালোভাবে পারবেন।
জি,
তো আপনি কোথা থেকে আসছিলেন ভাই?
আমি আসছিলাম পাবনা জেলা চাটমোহর থানা ফৈলজানা ইউনিয়ন থেকে।
পাবনা জেলা, তাই তো? তো যে আশেপাশে ঠিকানা যেটা বললেন আপনি, আশেপাশের লোকজন চিনবে তো আপনার আশেপাশের?
জি, চিনবে।
আচ্ছা, তো আরেকটা জিনিস যদি ক্লিয়ার করতেন যে ওই শুরুর কথাটাই আমি আবারও বলি, কারণ এই জিনিসগুলো এখন আসতেছে, যার ফলে আমাকে বলতে বাধ্য হচ্ছি আমি, যে অনেক ভাই মানে চেষ্টা করতেছে বলার জন্য যে আসলে এখানে লোক ধরে ধরে আমরা বসাই, এই জিনিসটা আসলে কি কি দেখছেন?
জি, না, এটা সব ভুল ধারণা। লোক ধরে ধরে বসানো হয় না। কেন আমি কি কি পাবনা থেকে ধরে নিয়ে আসবেন আমাকে এখানে বসানোর জন্য? আমি তো আসবো না আপনি ধরলেও এইখানে বসার জন্য। তো যাদের কাজ শেখার ইচ্ছুক তারা আসতে পারে এখানে, নির্ভয়ে আসতে পারে, এসে এখান থেকে কাজ শিখা যেতে পারে।
রাইট, এই আচ্ছা শেখা যাইতে পারে। তো যাই হোক, ধন্যবাদ। এই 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 কাজের সঙ্গে কি আগে আপনার কোনো সম্পর্ক ছিল?
না, এমনি কোনো সম্পর্ক ছিল না, জাস্ট আমাদের একটা পার্টসপাতির দোকান আছে অটো ডিপার্টমেন্টের।
পার্টসের দোকান আছে, তাই তো?
জি জি, আমার দোকানটা ফৈলজানা ইউনিয়নেই মাস্তান বাজার।
আপনার দোকানটা কোথায় জানি তাহলে? মাস্তান বাজার, তাই না?
জি,
আচ্ছা, যাই হোক, সেই প্রেক্ষাপটে মানুষের ভুল ধারণা এটা বলার জন্য আমাদের আসলে বলা বাধ্য। তো সেই জায়গা থেকে শেষ করে দিব। দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আর কিছু বলতে চান কিনা?
দর্শকদের আমি বলতে চাই যে আমি এখান থেকে কাজ শিখে যাইতেছি, সবাই দোয়া করবেন আমি যাতে ভালোভাবে সার্ভিস দিতে পারি, এটাই আমার হচ্ছে গিয়ে দোয়া দর্শকদের কাছে।
অবশ্যই অবশ্যই চাওয়া।
জি
তো সেই জায়গা থেকে অবশ্যই ভাই সবাই দোয়া করবেন যাতে আপনার আমাদের যত বেসের স্টুডেন্ট আছে সবাই যত ভালোভাবে সার্ভিস দিতে পারে ইনশাল্লাহ। আর আমরা যে আরেকটা জিনিস যে বলি যে লাইফ টাইম সাপোর্টিং, আসলে এটা কি আমরা আসলে আদৌ দেই কিনা?
হ্যাঁ, এটা দেওয়া হয়, লাইফ টাইম সাপোর্টিং দেওয়া হয়।
আসলে এটার অনেক মাধ্যম আছে যেগুলো আমরা আসলে ভিডিওতে ওইভাবে আসলে মানে বললে হয়তো সময় লাগবে, সেটা দরকার নাই, যে আমরা দেই তো এটা তো কনফার্ম।
জি, সময় লাগে। জি, এটা কনফার্ম।
জি, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভাবে।
তো যাই হোক, এরপরে নেক্সট বিদায় পারসন আমাদের রোশন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো রোশন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাই কি অবস্থা, আজকে কিসের ভিডিও হচ্ছে?
আমরা আঠাশতম ব্যাচ, আজকে আমরা বিদায় নিচ্ছি।
আজকে বিদায় নিচ্ছেন।
জি,
তো এই বিদায় যে নিচ্ছেন, মোটামুটি এখানে কি কি শিখতে পারছেন?
আমরা মোটর, চার্জার, কন্ট্রোলার, এই যে পাউডার ব্যাটারির চার্জারটা আটচল্লিশ কিংবা ষাট, এগুলা মানে কিভাবে কি করতে হবে সবগুলাই শিখছি।
জি জি, মোটামুটি মানে শিখতে পারছেন তো ভালোভাবে।
জি জি,
যাওয়ার পরে এগুলো কি সার্ভিস আদৌ দিতে পারবেন কাস্টমারকে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আশাবাদী। তো সেই জায়গা থেকে আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নীলফামারী জেলা থেকে আসছিলাম, চড়াইখোলা ইউনিয়ন।
চড়াইখোলা ইউনিয়ন, নীলফামারী জেলা।
জি।
তো শুরুর দিকে অনুভূতিটা কি ছিল আপনার?
শুরুতে আমি ভাবছিলাম যে কি হবে, আমি মানে এতগুলা মানে মাথার মধ্যে কি আমি নিতে পারবো, কাজ তো আমার পক্ষে এগুলা সম্ভব না।
আচ্ছা
তো স্টেপ বাই স্টেপ যখন আমি কাজগুলো মানে ওস্তাদ আমার মানে আমাকে বুঝাইছে, তো স্টেপ বাই স্টেপ আমার মাথায় সব মানে নলেজে আর কি ইয়ে হয়ে গেছে। এই কাজ মানে এখন কোনো ইয়া না, ব্যাপার না।
আচ্ছা, এগুলো কি প্র্যাকটিক্যাল ভাবে এখানে করানো হয়েছে?
জি, প্র্যাকটিক্যাল সব কিছু প্র্যাকটিক্যালভাবে স্টেপ বাই স্টেপ করানো হয়েছে।
জি। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা দূর দূরান্ত থেকে আসতে চায়, মনের ভিতরে ভীতি কাজ করে বা এখানে আসলে প্রতারিত হবে কিনা?
যাদের যাদের মনের ভিতরে মানে ভীতি কাজ করে তারা প্রতিষ্ঠান থেকে মানে ওরা প্রতিষ্ঠানে ফোন দিলে ওনাদের মানে লোকেশন দেওয়া হবে, ওনারা জাস্টিফাই করার জন্য আসবে, এসে দেখে যাবে।
জি,
যদি ওনাদের ভালো লাগে তো আসবে, আর যদি ওনারা মানে দেখে যে এখানে লোক টেনে এনে মানে বসানো হয়, তো সেক্ষেত্রে ওনাদের আসার কোনো ইয়ে নেই।
আসার কোনো দরকার নেই
আর কাজের যদি আগ্রহ থাকে তো ওনারা আসতে পারে।
অবশ্যই। তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আর সর্বশেষ কিছু বলার আছে কিনা?
আমি মানে যে প্রতিষ্ঠানটা আমি দিব, সবাই আমার জন্য দোয়া করবেন।
জি
আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন বা ইয়ে করবেন, সবাই দোয়া করবেন যেন প্রতিষ্ঠানটা আমি ঠিকভাবে চালাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আমাদের অন্য কোনোভাবে হয়তো অন্য দেখা হবে, এইভাবে আর ভিডিওতে আসাবো না। ভালো থাকবেন। তো এরপরে আমাদের বিদায়ের আজকে লাস্ট পারসন। তো আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের বিদায়ের অনুষ্ঠান, আসলে তো বিদায় বিদায় না, এটা তো একটা ধারাবাহিকতা মাধ্যম।
জি মাধ্যম।
আসলে তো বিদায় বিদায় না, আমরা একটা সিস্টেমের মাধ্যমে কাজ শেখার পরে এখান থেকে বিদায় নিচ্ছি, ওইটাই আর কি। আর এমনি চিরতরের জন্য বিদায় না এটা।
জি রাইট। তো সেই জায়গা থেকে আজকে যে আমরা বিদায় নিচ্ছি, আসলে আমরা কি এখান থেকে কিছু শিখতে পারলাম কিনা?
ইনশাল্লাহ এখানে এখানে যখন আমি প্রথম আসছিলাম তখন হয়তো একটু মনের ভিতরে অগোছালো ভাব ছিল যে হঠাৎ করে নতুন পরিবেশ এখানে আসলাম, কি জানি কি হয় কি আসে বিষয়। তারপর এখানে কাজ করা শুরু করলাম, দেখতে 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 অভ্যস্ত হয়ে গেলাম। এখানে আমাদের যে উস্তাদগুলো আছে তারা আমাদেরকে হাতে কলমে কাজ শিখাইছে। যেমন আপনি আছেন, আপনি প্রায় সময় সময় দিচ্ছেন, হাতে হাতে ধরে কাজ শিখাইছেন। এখানে আমরা কাজ শিখছি, চার্জার, মোটর, ওয়ারিং, কন্ট্রোলার, এই চারটে বিষয়ের উপরে আমরা বিশেষভাবে প্রশিক্ষণ নিচ্ছি।
জি,
পাশাপাশি পাউডার ব্যাটারি চার্জারের বিষয়ে আমরা প্রশিক্ষণ নিচ্ছি। মানে যেভাবে কাজ শিখাইছেন প্রত্যেকটা মানুষ, যা যদি কেউ জিরো নলেজ মানে শূন্য জ্ঞান নিয়ে আসে এই প্রতিষ্ঠানের ভিতরে, তাদের পক্ষেও সম্ভব হবে যে এখান থেকে মানে কাজ শিখে কোনো একটা প্রতিষ্ঠান দিয়ে কিংবা একটা আত্ম মানে আত্মকর্মসংস্থান হিসেবে কর্মসংস্থান হিসেবে বেছে নিতে পারবে। যে কোনো একটা মানে জীবন পরিচালনা করার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা এখান থেকে সে করে নিতে পারবে। যদি কারো কোনো কিছু করার ইচ্ছা থাকে এই ডিপার্টমেন্ট থেকে, তাহলে যদি কাজ শেখার কেউ যদি মনে মনে চায় কাজ শিখবে যে আমি এই পেশা দিয়ে আমি আমার জীবন পরিচালনা করবো এবং মানুষকে আমি সেবা প্রদান করবো, সেক্ষেত্রে তারা এখানে আসতে পারে, কাজ শিখতে পারে এবং জীবনে একটা ধাপ অতিক্রম করতে পারে উন্নতির দিকে।
আচ্ছা, তো এটা সম্পূর্ণ ভালো কথা আপনি বলেছেন সেই জায়গা থেকে। তো আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আমার পরিচয় হলো আমার জেলা নেত্রকোনা, থানা দুর্গাপুর, ইউনিয়ন কাকরগড়া, গ্রাম বাউতলা।
জি জি, তো আসলে এখন আপনি পরিপূর্ণভাবে কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন তো?
পরিপূর্ণ একটা মানুষের তো কখনো পরিপূর্ণতা আসে না, সে জন্ম জন্ম থেকে শুরু করে মৃত্যু আগ পর্যন্ত একটা মানুষ কখনো পরিপূর্ণতা হইতে পারে না।
জি
সেক্ষেত্রে আমিও পরিপূর্ণ না, কিন্তু যে সিস্টেমে আপনার যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে শিখাইছেন, ইনশাল্লাহ আশাবাদী যে যে সাবজেক্টের উপর আমার প্রশিক্ষণ হয়েছে ওই সাবজেক্টের উপরে আমি প্রত্যেকে ভালো একটা সার্ভিস দেওয়া যেতে পারবো, ভালোভাবে দেওয়া যেতে,
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো অবশ্যই সতের সঙ্গে আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ দেওয়ার চেষ্টা করবো।
তো যাই হোক ভাইয়া, আমরা আর ভিডিওটা বড় করব না, যেহেতু অনেক বড় হয়ে গেছে। দর্শক আমাদের অনেক সময় বিরক্ত ফিল করে ভিডিও লং হলে, কিছু করার নাই, আমাদের রিয়েল ভাবে তুলে ধরতে গেলে ভিডিও আসলে বড় হয়ে যায়, এই দিক থেকে আসলে আমাদের কিছু করার থাকে না।
হ্যাঁ, এটা
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
দর্শকদের যারা দর্শকদের উদ্দেশ্যে আমার এতটুকুই কথা, যারা এই ভিডিওটা দেখতেছেন কিংবা আমাদেরকে দেখতেছেন, আমাদের কথাবার্তা শুনতেছেন, তারা সকলে আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি এখান থেকে একটা প্রশিক্ষণ নিচ্ছি, এই প্রশিক্ষণের উপর সকলকে আমি যাতে ভালো সার্ভিস দিতে পারি, যে আমার কাজে যাতে কাজ ভালোভাবে করতে পারি, সেই বিষয়ে সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। পাশাপাশি যদি এখানে কেউ কাজ শিখতে চান, কেউ যদি এখানে কাজ শিখতে চান তাহলে আপনারা আসতে পারেন কোনো চিন্তা ভাবনা ছাড়াই, এক কথায় মানে নির্ভয়ে আপনারা এখানে আসতে পারেন এবং কাজ শিখতে পারেন।
অবশ্যই নির্ভয়ে আসতে পারে ইনশাআল্লাহ।
কারো যদি মনে দুর্বলতা থাকে যে কোথায় যাব, কিভাবে যাব, কি তারা কি করে ওই জায়গায়, ওইসব যদি কোনো মানুষের কিংবা কোনো ব্যক্তির মনে যদি সন্দেহ থাকে, তাহলে ভিডিওর স্ক্রিনের মাধ্যমে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে তারা যোগাযোগ করে পূর্ব পরিকল্পনা ছাড়া এখানে আসে গোপনেও কিংবা প্রকাশ্যে তারা যাচাই করে যাচাই করে দেখে তারপর তারা আসতে পারে।
রাইট রাইট, অবশ্যই
এমনও যেমন আপনার ভিডিওগুলো আমিও দেখছি মাঝে মাঝে অনেকে বাজে মন্তব্য করে যে প্রতিষ্ঠানটা ভুয়া কিংবা লোক অনেক লোক এখানে নিয়ে আসে, দৈরান্য বসা বসায় বসায় তারা গল্প করে, এরকম কোনো কিছু না। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সময়ের মূল্য আছে, প্রতিটা মানুষের সময়ের মূল্য আছে।
অবশ্যই
সেই ক্ষেত্রে কিন্তু একটা মানুষ অযথা এখানে এসে বসে এই যে একটা কথাবার্তা বলবে, সময় দিবে, এটা কিন্তু কেউ দ্বারা সম্ভব না।
না,
যাদের যারা এসব ভুল মন্তব্য করে কিংবা বাজে মন্তব্য করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই একটা মানুষের বিষয়ে পরিপূর্ণ জ্ঞান না নেওয়া পর্যন্ত, মানে তার বিষয়ে পরিপূর্ণ জানা না জানা যদি না থাকে আপনার, তাহলে তার বিষয়ে আপনি কোনো প্রকারের মন্তব্য করবেন না।
রাইট। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনি অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরছেন, যে বিষয়টা যেভাবে আসলে মানে একজন মানুষের পক্ষে আসলে বেকার ফালতু সময় নষ্ট করার মতো সময় কারো হাতে নাই।
নাই,
সেই জায়গা থেকে কেউ এসে আমরা যতই বলি যে আসেন ভিডিওতে বসেন, কেন বসবে?
এটা সম্ভব না।
আপনার নাম, অ্যাড্রেস, আপনার ছবি এবং আপনি কোথা থেকে আসছেন সব কিছু এখানে থাকতেছে। আপনি ইচ্ছা ইচ্ছাকৃতভাবে কেন আপনি এখানে বসবেন? আপনি টাকা দিলেও তো আপনি এটা বলবেন না। তো সেই জায়গা থেকে আসলে এই ধারণাগুলো আমরা ক্লিয়ার করানোর চেষ্টা করলাম, কতটুকু পারলাম জানি না। তো যারা এইগুলো মন্তব্যগুলো করেন অবশ্যই একটা ব্যক্তি সম্পর্কে জেনে করবেন, এটা আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি যেহেতু এই পয়েন্টটা তুলে ধরছেন অবশ্যই। তো ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এরপরে যাই হোক আমরা শেষ করে দেবো ভিডিওটি।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের একজন ট্রেনার আছেন এখানে, যিনি এই পুরো মাসটাকে মাসটা আমাদের আঠাশ নম্বর ব্যাচকে কন্টিনিউভাবে হেল্প করছেন, তার সঙ্গে একটু কথা বলে শেষ করে দেবো সংক্ষেপে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া, এই যে আমাদের আঠাশতম ব্যাচ আজকে বিদায় নিচ্ছে, তো ওনারা কি যাওয়ার পরে সার্ভিসটা দিতে পারবে কিনা আপনার কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ ওরা যতটুকু পরিপূর্ণ আছে এখন কাজের বিষয়ে, যতটুকু দক্ষতা অর্জন করছে সেক্ষেত্রে তারা কাজ করতে সক্ষম হবে।
জি জি
যে কোনো সার্ভিস দিতে ওরা ওইটা সক্ষম থাকবে।
জি। তো এই এই যে মানে বিষয়টা যে আজকে আমাদের ভিডিওতে প্রথম তোলা, যে আসলে এখানে লোক ধরে ধরে বসায়, পূর্বেতে কিন্তু আমরা এই বিষয়টা তুলি নাই। কেন তুলি নাই? এরকম নিউজ আমাদের কাছে আসে নাই। এখন দেখতেছি অনেক চ্যানেলের মাধ্যমে এই নিউজগুলো আসতেছে। আসলে তাদের কি উদ্দেশ্য জানি না। আসলে মানুষ ভালো করতে চাইলে আসলে মানুষের পিছনে কি এইভাবে লাগাটা ঠিক না। তো এই বিষয়টা যদি সংক্ষেপে একটু ক্লিয়ার করতেন।
সংক্ষেপে ক্লিয়ার বলতে, কেউ কোনো দিন কোনো সময় যা অযথা এক জায়গায় যা সময় নষ্ট করবে না, টাকা দিলেও অনেক সময় পাওয়া যাবে না সেটা। আমরা যেখান যেখানে শেখা মানে আমাদের সেন্টারে যখন কাজ শেখানো হয়, যারা নতুন আসে সেক্ষেত্রে তারা যায় নিয়ে শুনে বুঝে তারপরে সে আসে। এখানে তাদেরকে এভাবে বলানো হয় না যে কখনো জোর করে বলা হয় না যে এই জায়গায় থেকে ভালো বা মন্দ কোনো একটা কিছু বলো। তারা রিয়েল যেটা পাবে সেটাই তারাই বলে।
আচ্ছা, তো ওইভাবে যদি বসানি হইতো ধারাবাহিকভাবে আজকে তিরিশতম ব্যাচ তো শুরু হইতো না, এটা সম্ভব না।
না না, সম্ভব না এটা।
কারণ এক থেকে তিরিশতম ব্যাচের, যেমন আমাদের উনত্রিশতম ব্যাচের আপডেট পর্যন্ত দেয়া আছে এ পর্যন্ত, তাই তো?
জি জি জি।
তো ওই জায়গা থেকে আসলে এটা মানে মানে যদি একজন ব্যক্তি শুরু থেকে চেক করে কারোর সঙ্গে কারো চেহারা মিলবে,
না, কখনো না, এটা আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না।
সম্ভব না, সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা আর ভিডিওতে কথা বলবো না, যেহেতু অনেক লং হয়ে গেছে, আসলে আর বেশি কথা আজকে বলবো না, যেহেতু আরো অনেক কথা বলার আছে। আমরা অনেক ভিডিওতে পার্ট পার্টে এগুলো নিয়ে আসার চেষ্টা করব, মানুষের ভ্রান্ত ধারণাগুলো আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমাদের জায়গা থেকে আমরা কতটুকু মানুষকে দিতে পারতেছি বা কতটুকু নিতে পারতেছে। আমাদের সম্পূর্ণ লাইভ প্রুফ দিতে পারবো। আমাদের যত স্টুডেন্ট আছে সবাই যারা যেখানে কর্ম করতেছে বা তাদের প্রতিষ্ঠানের এরকম লাইভ প্রুফ আমরা দিতে পারবো, সেগুলো আমাদের কাছে আছে, প্রয়োজনে আমরা সেগুলো দিব ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনোভাবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটা শেষ করে দেবো, অনেক লং হয়েছে এই জন্য আমরা দুঃখিত। যেহেতু আমরা রিয়েলভাবে এই জিনিসগুলো তুলে ধরতে গেলে আমাদের অনেক লং হয়, তারপরেও আমরা উনত্রিশতম ব্যাচের সঙ্গে কথা বললাম না আজকে, যেহেতু আমাদের বিদেয়ী পার্সন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম। আর আপনারা ইতিমধ্যে যারা কাজ শিখতে আগ্রহী বা ইচ্ছা আছে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা কে কি বললো এটা শোনার দরকার নেই, আপনি এখানে আসেন, প্রয়োজনে আপনাকে আগেই সিট কনফার্ম করতে হবে না, আপনি আমার থেকে ঠিকানা নিয়ে আপনি গোপনে একদিন আসেন, প্রয়োজনে প্রকাশ্যে আপনি একদিন আসেন। আসার পরে এখানে জাস্টিফাই করার পরে আপনার যদি মনে হয় যে না এখান থেকে আসলেই মানুষ কাজ শিখতে পারে বা এটা প্রকৃত অর্থে সেন্টার, এখান থেকে মানুষ কাজ শিখে বা যত মানুষ এ পর্যন্ত শিখে গেছে তারা ব্যবসা বাণিজ্য করতেছে, তো সেই প্রেক্ষাপটে আপনি স্যাটিসফাই হওয়ার পরে, আপনি কনফার্ম হওয়ার পরে আপনি সিট কনফার্ম করেন। আর এছাড়াও যদি আপনার কারো নাম্বার প্রয়োজন, যে ব্যক্তিগতভাবে আপনার এলাকার একজন ভাই কাজ শিখে গেছে, আপনার মনে হচ্ছে যে এই এরিয়ার ভিতরে একজন গেছে, আমাদের তো প্রত্যেকটা অ্যাড্রেস দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে, তো ওই থানার যদি আপনি হয়ে থাকেন তার নাম্বারটা যদি আপনার প্রয়োজন আপনি আমাকে বলবেন, আমি নাম্বার দিয়ে দিব। আপনি প্রয়োজনে তার সঙ্গে দেখা করেন, সরাসরি কথা বলে তারপরে আপনি ডিসাইড করেন। কারণ ভিডিওতে হয়তো উনি আমার আমার সামনে চাপের মুখে একটা কথা বলতেছে, তো ভিডিওর বাইরে কিন্তু আপনার আপনার এলাকায় যখন যাবে বা আপনার এলাকা বা আপনার প্রতিবেশী তখন আপনার ভাই ভাই, তখন কিন্তু এই কথাটা উনি বলবে না যে আমার ভিডিওতে যেটা বলছে এটা বলবে না, যেটা রিয়েল এটাই বলবে, এটা জাস্টিফাই করে এরপরে আসেন। আর কিছু বলার নাই, এটা বিশ্বাস করানোর জন্য আমাদের পক্ষ থেকে আর কিছু বলার নাই। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।